সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। Syful's ICT Care পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বিশ্বাস তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বুলিয়ান বীজগণিতের সত্যক সারণী নিয়ে আলোচনা করব। আজকে আমরা ডি মরগানের ওপর একটি সূত্র দেখাবো, প্রমাণ দেখাবো। আমি গত ক্লাসে একটি সূত্র আলোচনা করেছিলাম, প্রমাণ করেছিলাম সত্যক সারণীতে। আজকে আমরা দ্বিতীয় সূত্রটি অন্য একটি সূত্র সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ দেখাবো। তো আমাদের আরেকটি সূত্র হচ্ছে A B whole bar, bar Bangla চিহ্নের কি হয় পরিবর্তন, A bar plus B bar. তাহলে আমি সেম প্রথমে এ নিব, তারপরে বি নিব, তারপরে কি নিব A bar B bar, A B নিব, এ বি হোল বার, তারপরে কি A bar plus B bar. তাহলে বার বাংলা চিহ্নের কি হয় পরিবর্তন হয়। আর আমাদের ইনপুট যদি দুইটি হয় তাহলে আমরা নিচ দিকে গড় নেব কয়টি, চারটি গড় নেব। তো এইভাবে আমরা গড়টা করলাম। তো এখানে আমরা মান বসাবো এক দুই তিন চার, এই যে আমি চারটি ঘর করে নিলাম। এখন আমরা বলেছিলাম সত্যক সারণীতে মান বসাতে হয় ডান পাশের ইনপুট থেকে। তাহলে আমার এখানে কি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। এখন কি বার মানে কি বিপরীত, তাহলে one one zero zero one zero one zero. এখন গুণের সময় কি বলেছিলাম যে একটা যদি জিরো হয় তাহলে কি জিরো। তো এখানে সব জায়গায় জিরো আছে, লাস্টে শুধু ওয়ান আর বাকি সব কি জিরো হবে। এখন বার মানে কি বিপরীত, তাহলে ওয়ান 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 জিরো। এখন এ বার প্লাস বি বার আমরা যোগ করবো। যোগের সময় কি বলেছিলাম যে একটি ওয়ান আছে কিনা। তো এখানে দেখো যে দুটি মানে কি ওয়ান আছে তাহলে ওয়ান হবে, এখানে কি ওয়ান আছে ওয়ান হবে, এখানে ওয়ান আছে ওয়ান হবে, এখানে জিরো জিরো হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা খুব মজা করে আজকের এই ডি মরগানের উপপাদ্য প্রমাণ দেখে নিলাম। তো প্রিয় শিক্ষার্থী, পরীক্ষায় যদি প্রশ্ন আসে, যদি বলে যে ডি মরগানের উপপাদ্য প্রমাণ করো, তাহলে তোমরা অবশ্যই সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করে দেখাবে। যদি বলে ডি মরগানের উপপাদ্য প্রমাণ করো, তাহলে তুমি দুইটি সূত্র প্রমাণ করে দেখাতে হবে। আর যদি বলে যে প্রমাণ করে যে একটি সূত্র, তাহলে তোমরা একটি সূত্র প্রমাণ করবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে তোমাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।